আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবান নার। সকলে পাঠ করেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মাবুদ মেহেরবান আল্লাহ, মাগরিবের পর থেকে পর্যন্ত মাওলা আমি গুনাহগার নালায়েক অযোগ্য আল্লাহ তোমার বান্দা মাবুদ মেহেরবান, এ পর্যন্ত কুরবানির হাকিকত, কুরবানি কিছু ফজিলত আল্লাহ আমি গুনাহগার জবান দিয়ে কিছু বের করলাম। আল্লাহ ভুল ত্রুটিগুলা হইলে আপনার দরবারে কুদরতি পা ধরে ক্ষমা চাই গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়া রাহা দিয়া লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া উম্মতের কান্ডারি বিশ্ব নবীজির রওজাতে পৌঁছায় দি। আয় আল্লাহ তাআলা, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত নরনারী মুসলিম মুসলিমাত মোমেন মোমেনাত যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে আল্লাহ মেহেরবানি করি সকলের কবরে রাহা দিয়া পৌঁছায় দে। রব্বুল আলামিন, আমরা এখানে যারা হাত বাড়াইলাম আয় আল্লাহ তাআলা, জানি না কার জানি আদুরির আম্মা জান অন্ধকার কবরে, জানি না গো আল্লাহ কার জানি আব্বা অন্ধকার কবরে। যে আব্বা সামনে আসতেছি কুরবানির ঈদ, যে আম্মা গুড়ি আব্বা সারাদিন কাজ করার পর হাড় ভাঙ্গা মেহনত আর পরিশ্রম করে অল্প টাকার খাবার যোগায়, হ্যাঁ আল্লাহ পরিবার সংসার চলে গো আল্লাহ। ওই স্ত্রী ডাক দে বলে, প্রাণের স্বামী আমার, আমি আপনার কাছে সংসারে আসার পর ভালো একটা দামি কাপড় চাই নাই, ভালো কিছু চায় না, কিন্তু সামনে আসতেছে গো স্বামী আমার কুরবানির ঈদে আপনার সন্তানের একটা ভালো কাপড় জোগায় দিয়েন, ভালো কাপড়ের একটা ব্যবস্থা করেন। আমার আব্বা তখন ডাক দিয়ে বলে, বিবিরে ঘরের খাবারের ব্যবস্থা করতে পারি না, কোথায় থেকে সন্তানের কাপড়ের ব্যবস্থা করব। তখন মা বলতো, ভালো কাপড় সন্তানকে না দিতে পারলে আমাদের ঈদ ভালো করে হবে না।
আয় আল্লাহ, যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে, আয় আল্লাহ, মার কলিজা লাথি দিয়া আমি দুনিয়ার জমিনে আসলাম গো আল্লাহ। ওই মা অজ্ঞান অবস্থায় গলা কাটা আহত মুজাহিদের মতো পড়ে রইল। আমি যখন প্রবিষ্ট হইলাম তখন আমার মা হুশ আসার পরে আত্মীয় স্বজনকে ডাক দিয়ে বলে, ও আমার মা দাদিরা গো, আমার সন্তান কো দাও না, আমার কোলে দাও না। আয় আল্লাহ, যে বাবা হাড় ভাঙ্গা মেহনতের পরিশ্রম করে বাড়ি বানায়া ঘর বানায়া আল্লাহ বাসস্থান তৈরি করে স্বর্ণ হাতে আল্লাহ বাঙ্গা গুরুস্থানে শায়িত আছে গো আল্লাহ, জানি না কার মা না কার আব্বা না, আদুরের মা বাবা যাদের হারায়া আল্লাহ জিলহজ মাসে হাত বাড়াইছে গো আল্লাহ, মেহেরবানি করে সম্মানিত মাসের উসিলা আল্লাহ পথের কবরখানা জান্নাতের বাগান বানায় দিন। ও মা বোনেরা আমার, আব্বা যদি হারায় থাকেন আব্বার জন্য একটু কাঁদিয়েন, মা যদি হারায় থাকেন মার জন্য একটু কাঁদিয়েন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদেন আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার মা আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, নিজে না খাইয়া নিজে না পড়ে আমাদেরকে পড়ার ব্যবস্থা করেছে। আল্লাহ রব্বুল আলামিন এলাকার যত মুসলমান মরবেন কেরাম অন্ধকার কবরে আল্লাহ পথের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দি রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমার দাদা দাদি নানা নানি অন্ধকার কবরে, আল্লাহ নানির বড় ইচ্ছা ছিল গো আল্লাহ আমি যেন আলেম হয়, আল্লাহ আলেম তো হইলাম, আমার আদুরের নানি তো নাই গো আল্লাহ। আমার মতো যারা দাদি দাদা নানা নানি হারাইছে, আব্বা আম্মা হারাইছে, আল্লাহ চোখের বাণী সেরে।